নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। যে কোনো শাস্ত্রসম্মত যুক্তিকথা আমরা এই চ্যানেলেই আলোচনা করি এবং এই ভিডিওটিও তার ব্যতিক্রম নয়। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে কোন ধরনের কী ধরনের মেয়েদের বিয়ে করলে আপনার জীবনে চরম সুখ বয়ে আসবে, তা এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। ভিডিওটা প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর জীবনযাপনের জন্য জীবনসঙ্গী ভালো হওয়া খুব জরুরি, আর তাই চাণক্য তার নীতি বিয়ে নিয়ে বেশ কিছু উপদেশ দিয়ে গেছেন। চাণক্যের মতে একজন মহিলাই পারেন তার গুণ দিয়ে ঘরকে স্বর্গ অথবা নরকে পরিণত করতে। চাণক্য এমন কিছু মহিলাদের বিষয়ে বলে গিয়েছেন যাদের বিয়ে করলে পুরুষেরা চরম সুখী হন। চাণক্য বলেছেন যে শান্ত স্বভাবের মেয়েরা কোনো পরিস্থিতিতেই রাগেন না, এরা সময় এবং পরিস্থিতি বোঝার ক্ষমতা রাখেন। এরকম স্ত্রী তার স্বামীর জীবন সহজ করে। যেসব নারীরা ধৈর্যবান হন তারা খারাপ সময়েও পেরিয়ে যান। তাই চাণক্য ধৈর্য রয়েছে এমন মেয়েদের বিয়ে করার পরামর্শ দিয়েছেন। এক ধার্মিক মহিলাই তার স্বামীর ভাগ্য বদল করতে পারেন। তিনি সবসময় পরিবারকে অধর্ম থেকে বাঁচায়, যার ফলে ঈশ্বরের কৃপা সবসময় সেই পরিবারের ওপর থাকে। যেসব নারী সকলের সম্মান করতে জানেন তারা কখনো ঝগড়া অশান্তি করেন না। সেই সমস্ত মহিলাদেরকেও বিয়ে করতে বলেছেন চাণক্য। সেই স্ত্রী জানেন বাড়ির বড় থেকে ছোট সকলেরই কদর কীভাবে করতে হয়। স্বামীরাও এই মেয়েদের পেয়ে জীবনে সব সুখ পান। ধর্ম কথাটার অর্থ হলো যে আপনি আপনার নিজ নিজস্ব যে কাজ, অর্থাৎ অধর্ম থেকে দূরে থাকা, সেটাই হলো ধর্ম। তাই ধার্মিক যে সমস্ত মেয়ে আছে তাদেরকে বিয়ে করা অবশ্যই একজন পুরুষের কাছে সবথেকে বড় প্রাপ্তি। এই তথ্যগুলো আপনি যদি ফলো করে কোনো মেয়েকে বিয়ে করেন তাহলে আপনার জীবন একেবারে ধন্য হয়ে উঠবে। ভিডিওটা প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন তথ্য প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।